আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি কামরুন লাইলা। গত কয়েকদিনে থেমে থেমে ভারী বর্ষণ ও উজানের ঢলে উত্তরবঙ্গের প্রায় সবকটি নদ নদীর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। ফলে নদীর তীরবর্তী নিম্নাঞ্চলসমূহে পানি প্রবেশ করে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। কুড়িগ্রাম পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, শিমুলবাড়ি পয়েন্টে ধরলা নদীর পানি সকাল নয়টার চেয়ে তিন সেন্টিমিটার বেড়ে বেলা বারোটায় বিপদসীমা ছাব্বিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। কাউনিয়া পয়েন্টে তিস্তার পানি সকাল নয়টার চেয়ে চার সেন্টিমিটার বেড়ে বেলা বারোটায় বিপদসীমার বিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। লালমনিরহাটে তিস্তা নদীর পানি আরও কমে আজ দুপুর বারোটায় ডালিয়া পয়েন্টে বিপদসীমার বিশ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল। পানির গতি প্রবাহ স্বাভাবিক রাখতে ব্যারাজের সবগুলো জলকপাট খুলে দেওয়া হয়েছে। গাইবান্ধা তিস্তা, ব্রহ্মপুত্র, ঘাঘট ও করতোয়া সহ সবগুলো নদ নদীর পানি বৃদ্ধি পেয়েছে। এরই মধ্যে সুন্দরগঞ্জ পয়েন্টে তিস্তার পানি বিপদসীমার বিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে করে বন্যার আশঙ্কা করছে নদী পাড়ের মানুষ। আজ গাইবান্ধা পানি উন্নয়ন বোর্ডের কন্ট্রোল রুম থেকে জানানো হয়, আজ দুপুর বারোটা পর্যন্ত তিস্তার পানি বিপদসীমার বিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়। গাইবান্ধা সদর, সুন্দরগঞ্জ, ফুলছড়ি ও সাঘাটা উপজেলার নদী বেষ্টিত চরাঞ্চলে বেশ কিছু স্থান প্লাবিত হয়েছে। একই সাথে সুন্দরগঞ্জের কাপাসিয়া এলাকায় পানি বৃদ্ধির ফলে কিছু সংখ্যক ঘরবাড়িতে পানি চলেছে। রংপুর জেলা উন্নয়ন সমন্বয় কমিটির সভা আজ সকালে জেলা প্রশাসক সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক মোহাম্মদ মোবাশ্বের হাসান এতে সভাপতিত্ব করেন। সভায় উপজেলা নির্বাহী অফিসার বৃন্দ নিজ নিজ উপজেলা তথ্য উপাত্ত উপস্থাপন করেন। এছাড়া জেলার বিভিন্ন দপ্তরে গৃহীত উন্নয়ন কার্যক্রম পর্যালোচনা করে সন্তোষ প্রকাশ করা হয়। এ সময় একই স্থানে প্রধানমন্ত্রীর অগ্রাধিকার প্রকল্প বাস্তবায়ন পর্যালোচনা কমিটির সভায় প্রকল্পসমূহ নির্ধারিত সময়ে বাস্তবায়নের জন্য সংশ্লিষ্ট দপ্তর প্রধানদের আহ্বান জানানো হয়। পরে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য যৌক্তিক পর্যায়ে রাখার লক্ষ্যে গঠিত জেলা টাস্কফোর্স কমিটি, জেলা শুমারি, ভোক্তা অধিকার সংরক্ষণ, যৌতুক বিরোধী কর্ণধার কমিটি, সর্বজনীন জন্ম নিবন্ধন টাস্কফোর্স, পরিবার পরিকল্পনা, পল্লী জীবিকায়ন প্রকল্প তৃতীয় পর্যায়ে বাস্তবায়ন সংক্রান্ত এবং জেলা সার ও বীজ মনিটরিং কমিটির সভা অনুষ্ঠিত হবে। দেশে নারী জাগরণের অগ্রদূত মহীয়সী নারী কবি সুফিয়া কামালের একশো তেরোতম জন্মবার্ষিকী আজ। জননী সাহসিকতা হিসেবে খ্যাত এই কবি উনিশশো এগারো সালের আজকের এই দিনে বরিশালের শায়েস্তাবাদে জন্মগ্রহণ করেন। সুফিয়া কামাল আজীবন মুক্ত বুদ্ধি চর্চার পাশাপাশি সাম্প্রদায়িকতা ও মৌলবাদের বিপক্ষে সংগ্রাম করে গেছেন। সাহিত্য চর্চার পাশাপাশি গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে বিশেষ ভূমিকা রেখেছেন। তিনি উনিশশো নিরানব্বই সালের বিশ নভেম্বর ঢাকায় মারা যান। কবির জন্মদিন উপলক্ষে তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা পৃথক বাণীতে বলেন, বেগম সুফিয়া কামালের জীবন দর্শন ও সাহিত্যকর্ম প্রজন্ম থেকে প্রজন্মান্তরে পাঠকের হৃদয় আলোকিত করবে। সাঁঝের মায়া, মন ও জীবন, শান্তি ও প্রার্থনা, উদাত্ত পৃথিবী বেগম সুফিয়া কামালের উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ। সুফিয়া কামাল দেশ বিদেশে পঞ্চাশটিরও বেশি পুরস্কার লাভ করেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার, একুশে পদক, স্বাধীনতা দিবস পদক। দেশে চলতি মাসে প্রথম চোদ্দ দিনে সময়ের মানদণ্ডে রেকর্ড সর্বোচ্চ একশো চৌষট্টি কোটি সাতষট্টি লাখ চল্লিশ হাজার মার্কিন ডলার প্রবাসী আয় এসেছে। বাংলাদেশ ব্যাংক গতকাল এ সংক্রান্ত সর্বশেষ হালনাগাদ প্রতিবেদনে এ তথ্য প্রকাশ করে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য মতে, জুন মাসে চোদ্দ দিনে গড়ে প্রতিদিন বৈধ পথে ব্যাংকিং চ্যানেলে প্রবাসী আয় এসেছে প্রায় এগারো কোটি ছিয়াত্তর লাখ চব্বিশ হাজার মার্কিন ডলার। এ পরিমাণ চলতি বছরের মে এবং গত বছরের জুন মাসের দৈনিক গড়ের তুলনায় চার কোটি মার্কিন ডলারেরও বেশি। ব্যাংক সংশ্লিষ্টরা জানান, সাধারণত দুই ঈদে প্রবাসীরা দেশে বেশি রেমিটেন্স পাঠান। এরই প্রভাব পড়েছে মোট প্রবাসী আয়ে। বিশ্ব সঙ্গীত দিবস ও রংপুর সঙ্গীত শিল্পী কল্যাণ ফাউন্ডেশনের এক যুগ পদার্পণ উপলক্ষে আগামীকাল খাদিমুল ইসলাম বসুনিয়ার স্মৃতি পদক প্রদান ও বিশেষ সঙ্গীত সন্ধ্যার আয়োজন করা হয়েছে। জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের উদ্বোধন করবেন রংপুর সিটি কর্পোরেশনের মেয়র মোস্তাফিজুর রহমান মোস্তফা। জেলা প্রশাসক মোহাম্মদ মোবাশ্বের হাসান অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা রয়েছে। অনুষ্ঠানে পাঁচজন গুণী সঙ্গীত শিল্পীকে খাদিমুল ইসলাম বসুনিয়ার স্মৃতি পদক প্রদান করা হবে। একটি বিশেষ ঘোষণা, পবিত্র মাগরিবের নামাজের আজান প্রচারের জন্য আমাদের সন্ধ্যে সাতটার স্থানীয় সংবাদ বুলেটিন আগামীকাল থেকে সন্ধ্যে সাতটার পরিবর্তে ছয়টা বেজে পঁয়তাল্লিশ মিনিটে প্রচারিত হবে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, দিনাজপুর, রাজশাহী, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, ভোলা, নোয়াখালী এবং চট্টগ্রাম অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে সাতটায়।